Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল মানেই কিন্তু আলুর দম। নতুন ছোট আলুর দম খেতে সকলেরই খুব ভালো লাগে, আর আমরা শীতকালে এই আলুর দম সকলেই বানিয়ে থাকি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে শাহি আলুর দম বানিয়েছি। এটা রুটি, লুচি, নান সবের সাথেই খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা নিরামিষ যেহেতু সকলেই খেতে পারবে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চা চামচ টক দই, দিয়ে দিলাম একটু বেশি করে 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চার মগজ। আপনারা এর পরিবর্তে কাজু বাদামটাও দিতে পারেন, তাতেও কিন্তু হবে। দিয়ে শুকনো একটু গ্রাইন্ড করে নিলাম, তাহলে পোস্তগুলো ভালো গ্রাইন্ড হয়। দিয়ে দিচ্ছি 3-4টে আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 3টে দারুচিনির স্টিক আর 4টে ছোটো এলাচ। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। ছোটো আলুটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে আমি 2-3 মিনিট হালকা করে একটু লালচে করে ভেজে নেব আলুটা প্রথমে। দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দই আর মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু 1-2 মিনিট নাড়াচাড়া করে নেব। খুব কম মশলায় দারুণ টেস্টি একটা আলুর দম হয়। দেখুন একটু নেড়ে নিয়েছি 1-1.5 মিনিট মতো। আমি এখন দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ওই বাটির মধ্যেই একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও 1-2 মিনিট মতো একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, মোটামুটি 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। যে চার মগজ পোস্তর পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামেই রাখতে হবে, কারণ এই চার মগজের পেস্টটা দেওয়ার পর একদম ঘন হয়ে যায় গ্রেভিটা। তাই মিডিয়াম ফ্লেমেই সবসময় নাড়াচাড়া করেই আলুর দমটা তৈরি করে নিতে হবে।
প্রায় 2-3 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, 2-3 মিনিট কষিয়ে নেওয়া মোটামুটি হয়ে গেছে। মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দারুণ একটা এ থেকে সুগন্ধও পাচ্ছি। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ওই মিক্সির জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে, জলটা দিয়ে দিলাম। কিন্তু জলটা দেওয়ার পরেও অনেকটা ঘন রয়েছে, যেহেতু এটা প্রায় 8-10 মিনিট আর একটু হবে, তাই আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 8-10 মিনিট মতো রান্না করলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন, এটা জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো চিনি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। অবশ্যই ঘিটা দেবেন, তাহলে এই আলুর দমের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। একবার বানিয়ে দেখবেন এইভাবে শাহি আলুর দম, তাহলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এটা মাঝে মধ্যেই একবার করে নেড়ে দিতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। একদম ঘন হয়ে গেছে যেহেতু গ্রেভিটা। নামানোর 2 মিনিট আগে এইভাবে 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, তাহলে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। দেখুন, দিয়ে আমি আর 1-2 মিনিট পরেই গ্যাসের ফ্লেম অফ করে দেব। একদম ঘন হয়ে গেছে গ্রেভিটা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে আলুর দম। আমি সার্ভ করে নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।